আর যে রক্ত ঝরলো সে রক্তের জবাব আমরা রক্ত দিয়েই নিয়ে নেব। সে রক্তের জবাব আমরা রক্ত দিয়েই নিয়ে নেব। মুসলিমরা এখন আমাদের ঘাড়ে উঠে নাচছে। আচ্ছা, আগামী 26-এ যদি আমরা ক্ষমতায় না আসতে পারি, ওরা মাথায় উঠে নাচবে। অনেক দুর্নীতি দেখেছে, শ্মশান দখলের দুর্নীতিও মানুষকে দেখতে হচ্ছে এখন। মানে বাংলার মানুষ আর কি দেখবে, মানে আর কি দেখার বাকি আছে? মেরে দেবো, কেটে দেবো, ঝুলিয়ে দেবো। 21-এর নির্বাচনের পরে তো আমাদের বহু কর্মীকে মেরে কেটে ঝুলিয়ে দেওয়া হয়। তো তারা এতদিন বলে এসছে খেলা হবে, খেলা হবে। আমি নিশ্চিত যে 26-এ সাধারণ মানুষ ভোট বাক্সে তৃণমূলের সাথে ভয়ঙ্কর খেলা খেলে দেবে। পড়াশোনা করে এখন আর চাকরি করতে কে যাবে সেটা না ভেবে কোন দাদার কাছের লোক হবে সেটা নিয়ে বেশি মাতামাতি হচ্ছে। সন্ধে হলেই পার্টি অফিসে গিয়ে বসে থাকছে, মদ গাঁজা জুয়া এতে মাতিয়ে দেওয়া হচ্ছে ছেলেদের। আর ওরা ইজিলি কি করে কাকে ফোন করে পয়সা তুলবে, কোন জমি বিক্রি হচ্ছে পয়সা তুলবে, কে নতুন বাড়ি কিনছে তার থেকে পয়সা তুলবে, এই তো চলছে সিন্ডিকেট রাজ আর তোলাবাজি। এছাড়া তৃণমূল কংগ্রেসের আর রোজগারের জায়গা কি আছে? এটা তো একটা কর্পোরেট প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে, যেখানে কর্মী নয়, এখানে সব এমপ্লয়িরা রয়েছে নিজের রোজগারের জন্য। যেদিন রোজগারটা বন্ধ হয়ে যাবে সেদিন লাথি মেরে এই সরকারকে ফেলে দেবে। যে আমি যদি আজকে এখানে বোম চালাই, আমাকে তো এক মাস বাদে অমুক দাদা আমাকে বার করে নেবে, এই বিশ্বাসটা ওদের মনে চলে এসছে, তাই ক্রাইম বেড়ে গেছে। আমি তো বলছি প্রশাসন চাইলে এগুলো বন্ধ করে দিতে পারে। কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র, কোথা থেকে এত মানে ইজিলি বোমা তৈরি হয়ে যাচ্ছে, কোথায় বোমা রাখছে, কোথায় আগ্নেয়াস্ত্র রাখছে, পুলিশ কি জানে না? আর রামনবমীতে আমি তো আগেই বললাম, রামনবমীতে 1 কোটির ওপরে মানুষ রাস্তায় নামবে মিছিলে। একটা বোমা দিয়ে ওই মিছিলের কিচ্ছু যায় আসবে না। যারা বোমা মারবে ওদের পরের দিন বাড়ি বিক্রি করে রাজ্য ছেড়ে পালাতে হবে। একটা হিন্দু এলাকার বুথ, সেই বুথটাকে স্থানান্তরিত করে পাশের কোনো মুসলিম এলাকায় সেই বুথটাকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে হিন্দুরা ভোট দিতে যেতে ভয় পায়, যাতে ওরা ভোটটাই না দেয়, তাহলে ওরা নিজের মতন নিজেরা ভোটগুলো দিয়ে দেবে। তারপর মৃত ব্যক্তি যারা বিগত ধরুন 10 বছর আগে মারা গেছেন, তাদের নাম এখনো রয়ে গেছে। যারা হয়তো বহু বছর ধরে এখানে থাকেনি না, বাড়ি বিক্রি করে চলে গেছে, তাদেরও নাম ভোটার লিস্টে থেকে যাচ্ছে। তো সেই নামগুলো বাদ দিতে হবে, সেই নামগুলো বাদ দিতে হবে। আমরা আমাদের তরফ থেকে অভিযোগ জানাবো, আমরা স্ক্রুটনি করা শুরু করেছি, আমরা এগুলো অভিযোগ দেবো, দেখবো কতটা কার্যকরী করা যায়। কিন্তু একটাই কথা বলবো যে স্বচ্ছভাবে ভোট যদি করাতে হয় তাহলে ভোটার আর আধারকে লিঙ্ক করে যে প্রক্রিয়া ইলেকশন কমিশন নেওয়ার চেষ্টা করছে, ভোটার আধার লিঙ্ক করে বায়োমেট্রিকে ভোট করালেই তবেই স্বচ্ছ ভোট।
হাওড়ার বেলগাছিয়ায় যে বিপর্যয় দেখা যাচ্ছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি গিয়েছিলেন সেখানে পরিদর্শন করতে, পুলিশের দ্বারা তাকে আক্রান্ত হতে হয়।
আসলে তাহলে কি আস্তে আস্তে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য সরকার পক্ষ এরকম আক্রমণের দিকেই বেছে নিল তাহলে আক্রমণের পথ?
সব পুলিশ তো একরকম হয় না। ওখানে কিছু পুলিশ দেখা গেছিল যারা বিরোধী দলনেতার গায়ে যেন আঘাত না লাগে হাত তুলে রেখেছিল। তো সে জায়গায় একটি স্পেসিফিক সম্প্রদায়ের অফিসার ছিলেন উনি, উনি যেভাবে আক্রমণ করলো, একটা বিরোধী দলনেতা মানে ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা দেওয়া হয় তাকে, তার সেই সম্মান রাজ্যে থাকে। আর আমাদের বিরোধী দলনেতা তো মুখ্যমন্ত্রীকে হারিয়ে উনি ওনার নিজের মর্যাদা পশ্চিমবঙ্গবাসীর কাছে প্রমাণ করেছে। তো সেই জায়গায় ওনাকে আক্রমণ করাটা মানে নিন্দনীয় থেকে বলবো লজ্জাজনক ঘটনা হয়েছে। বাংলার মানুষ এর জবাব দেবেই, আর যে রক্ত ঝরলো সে রক্তের জবাব আমরা রক্ত দিয়েই নিয়ে নেব।
রামনবমী শুরুর আগেই এরকম আক্রমণাত্মক মেজাজে পুলিশ প্রশাসনকে দেখা যাচ্ছে, তাহলে রামনবমীতে কি আপনারা আরো কিছু বড় ভয়ঙ্কর কিছু আশঙ্কা করছেন?
রামনবমীতে 1 কোটির ওপরে বাঙালি অবাঙালি হিন্দুরা রাস্তায় থাকবে, পুলিশ নেই আমাদের আটকানোর জন্যে। রামনবমীর মিছিল যেভাবে হয়ে এসছে তার থেকেও আরো ভব্যভাবে হবে।
সম্প্রতি নদিয়ার চোপড়ায় তৃণমূলের একটি দলীয় কর্মসূচি, সেখানে একজন থানার আইসি তাকে তৃণমূলেরই ব্যাজ পরে উত্তরীয় পরে তৃণমূলের উত্তরীয় পরে বসতে দেখা গিয়েছে।
পুলিশ তো এখন দলদাস হয়ে উঠেছে। পার্টি অফিস থেকে যেই নির্দেশ আসে, বিধায়কের থেকে যে নির্দেশ আসে, মন্ত্রীদের থেকে যে নির্দেশ আসে, তারা শুধু সেটাই পালন করে। পুলিশ নিজের ভূমিকায় যদি থাকে, পুলিশ যদি চায়, এই ক্রিমিনাল রাজ বলুন, তোলাবাজির সিন্ডিকেট রাজ বলুন, সব দুদিনে বন্ধ করে দিতে পারে। কিন্তু তারা এত পড়াশোনা করে চাকরি পাওয়ার পরে তাদের শিরদাঁড়া বিক্রি করে দিতে হচ্ছে। যদি ডিউটি করতে হয় পার্টি অফিসের নির্দেশেই করতে হবে, আর নয়তো তাদের এমন জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হবে যে ওরা নিজেদের পরিবারের সাথেও হয়তো যোগাযোগ রাখতে পারবে না। তো সেই জায়গায় থেকে ওরা কি অসহায় হয়ে দলদাসের রূপ নিয়েছে।
সম্প্রতি পানিহাটির চেয়ারম্যান পদে যাকে নিয়োগ করা হলো সোমনাথ দে, সেই সোমনাথ দের প্রতি কিন্তু অভয়ার বাবা মা অভিযোগ করেছিলেন যে সোমনাথ দে আরজিকর মামলায় তথ্য প্রমাণ লোপাট সব থেকে বেশি করেছিল, আবার তাকেই রাজ্য সরকার গিয়ে একটা পুরস্কার দিল।
বর্তমানে পানিহাটি তো একটা আলোচ্য বিষয়। এর সূত্রপাত হয় অমরাবতী মাঠকে ঘিরে। বর্তমান যিনি চেয়ারম্যান ছিলেন ওনাকে একটা স্কেপ গোট বানিয়ে ওনাকে মানে ওনার সাথে উনি সারাটা জীবন তৃণমূল কংগ্রেস করে এসছে, তারপর শেষ বয়সে এসে ওনাকে একটা অভিযোগ দিয়ে, আমি জানি না কতটা সত্যতা আছে, আর কিছু তো অবশ্যই ওনার ভূমিকা ছিলই, কিন্তু ওনাকে যেভাবে সরানো হলো চক্রান্ত করে, এটা মূলত পার্থ ভৌমিক আর নির্মল ঘোষের লড়াই ছিল, সে জায়গায় মলয় রায় যিনি চেয়ারম্যান ছিলেন ওনাকে সরানো হলো। তো একটা কথা আছে না যে every action has a reaction. Chairman পদ বদল হতে না হতেই শুরু হয়ে গেল পানিহাটিতে থ্রেট কালচার। একের পর এক কাউন্সিলরের কাছে ফোন কল আসছে, বিধায়ক পুত্রকে নাকি মেরে ঝুলিয়ে দেওয়া হবে সোদপুর ব্রিজ থেকে, এসব থ্রেট এসছে। কিন্তু প্রশাসনিক ব্যর্থতার কারণে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট হবে কি করে? যারা থ্রেট দিচ্ছে তারাও তো তৃণমূল, তো তৃণমূল তৃণমূলকে থ্রেট দিচ্ছে, তাই বলে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। আর আমাদের অভয়ার কেসে মুখ্য ভূমিকায় ছিল তিনজন, বিধায়ক নির্মল ঘোষ, সোমনাথ দে এখন যিনি চেয়ারম্যান হয়েছে, আর সঞ্জীব মুখার্জি। এই যে তৎপরতার সাথে অভয়াকে দাহ করা হলো, তার জন্যেই সোমনাথ দেকে একটা প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে। তো সেই প্রাইস পোস্টিং হঠাৎ করে পেয়ে সেটা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে এখন। আমি তো নিশ্চিতভাবে বলতে পারি আর কয়েকদিনের মধ্যে হয়তো কাউন্সিলররা মিউনিসিপ্যালিটির ভেতরেই মারপিট করবে নিজেরা। তো তারা এতদিন বলে এসছে খেলা হবে খেলা হবে, আমি নিশ্চিত যে 26-এ সাধারণ মানুষ ভোট বাক্সে তৃণমূলের সাথে ভয়ঙ্কর খেলা খেলে দেবে। আর এখন যে থ্রেট কালচার শুরু হয়েছে সেটা হলো ওরা নিজেরা ভয়ভীত হয়ে নিজেদের সিকিউরিটি বাড়ানোর একটা প্রক্রিয়া, এটা নিজেরাই করছে এগুলো। আর এগুলো নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। কিন্তু কেসটা যখন সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে এসছে, তো আশা করি একটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে যারা দোষী তারা শাস্তি পাবে। আর যদি তারা শাস্তি পায় তার মধ্যে এই চেয়ারম্যান সোমনাথ দে, বিধায়ক নির্মল ঘোষ তো থাকবে, তাদের জেলের ভাত খেতেই হবে।
আপনি যেরকমটা বলছেন যে বিধায়কের ছেলেকে হুমকি দেওয়া হচ্ছে ঝুলিয়ে দেওয়ার, এরকম তিনি একজন শাসক দলের একজন কর্মী, বিধায়কের ছেলে, এরকম শুধু
কাউন্সিলরও সাথে সাথে তো কাউন্সিলররা যদি সুরক্ষিত না থাকে, বিধায়ক যদি সুরক্ষিত না থাকে, বিরোধী দল আর সাধারণ মানুষ কি করে সুরক্ষিত থাকবে? এটা পানিহাটির কালচার, পানিহাটি বলবো না, এটা পশ্চিমবঙ্গের কালচার। মেরে দেব, কেটে দেব, ঝুলিয়ে দেব। 21-এর নির্বাচনের পরে তো আমাদের বহু কর্মীকে মেরে কেটে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এতে আমরা বিচলিত নই। আর এটা নিয়ে এই বর্তমানে পানিহাটির যে পরিস্থিতি, কাউন্সিলররা থ্রেট খাচ্ছে, সেটা প্রশাসনিক, অ্যাবসলিউট প্রশাসনিক ব্যর্থতা। আর আমাদের এত মাতামাতি করার কিছু নেই, ওদের নিজেদের গোষ্ঠী কন্দল।
কামারহাটিরও একজন কাউন্সিলর তিনি নিজে বলছেন, বেলঘরিয়ার যিনি তৃণমূল কর্মী খুন হয়েছিলেন তাকে দেখতে গিয়ে যে তিনি যদি ক্যামেরার সামনে মুখ খোলেন তাকে নাকি মেরে ফেলা হবে। একজন জনপ্রতিনিধিরা যদি এরকম সুরক্ষিত না থাকতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা, সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মুখে চলে আসছে।
অবশ্যই আমরা তো আমাদের পানিহাটিতেও দেখেছি যে সন্ধেবেলায় একজন কাউন্সিলরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করে তাকে হত্যা করা হলো, তারা নাকি আবার এখন বেল পেয়ে বেরিয়েও গেল। তো কোন প্রভাবশালী লোকরা এই হত্যাগুলোর পেছনে আছে, তাদেরকে কেন ধরা হচ্ছে না? প্রশাসনকে কেন এভাবে হাত পা বেঁধে প্যারালাইজড করে রেখে দেওয়া হয়েছে? প্রশাসন যদি কড়া হাতে না নেয় এগুলোকে, তাহলে তো সাধারণ মানুষ ধীরে ধীরে এখান থেকে অন্য রাজ্যে চলে যাওয়ার কথা চিন্তা ভাবনা করবে। মানুষ এখানে পরিষেবা তো পাচ্ছেই না, তারপরে যদি নিজের পরিবার নিয়ে এখানে সুরক্ষিত না থাকতে পারে, তাহলে তারা আর কি আশা করবে একটা সরকার থেকে?
দাদা, মালদার সদুল্লাপুর, সেখানে নতুন একটা দুর্নীতি সামনে আসছে। সেখানে শ্মশানে দেহ দাহ করা নিয়ে বেশি টাকা নেওয়ার অভিযোগ আসছে, তার মানে তোলাবাজি করার অভিযোগ আসছে শ্মশানে।
দেখুন, ওরা রাস্তাঘাট ছাড়েনি, জমি ছাড়েনি, ফ্ল্যাট ছাড়েনি, হয়তো ওই এলাকায় এগুলো স্যাচুরেটেড হয়ে গেছে, অনেক নেতা গজিয়ে উঠেছে, তাই ওরা শ্মশানে কিছু ছেলেরা গিয়ে শ্মশান দখল করার চেষ্টা করছে। মানে বাংলার মানুষ আর কি দেখবে, মানে আর কি দেখার বাকি আছে, সেটা তো সময়ই বলবে। মানে বিগত বছরগুলো অনেক দুর্নীতি দেখেছে, শ্মশান দখলের দুর্নীতিও মানুষকে দেখতে হচ্ছে এখন।
দাদা, মালদহের হরিশ্চন্দ্রপুরে সেখানে তৃণমূলের একজন নেত্রীকে তৃণমূলেরই মহিলা কর্মীরা জুতো পেটা করার হুঁশিয়ারি দিচ্ছেন। কারণ কি? কারণ তিনি নাকি অবৈধভাবে জমি দখল করেছেন।
অবৈধভাবে জমি দখল করেছে বলে তৃণমূলের মহিলারা জুতো পেটা করার জন্যে মানে ওরা উদ্বিগ্ন হয়ে ওঠেনি। অবৈধভাবে জমি দখল করে ভাগ বটরাটা ঠিক করে করছে না। তৃণমূলের কোন নেতা নেত্রী তোলাবাজি করে না, ওদের যত লড়াই সব তো ভাগ বটরা নিয়ে। সঠিকভাবে ভাগ করে সবাই যদি মিলেমিশে খেয়ে নেয়, ওদের কিছু লড়াই থাকবে না। এখন প্রত্যেকে শুধু পার্টি অফিসে গিয়ে বসে থাকছে, কোথা থেকে তোলাবাজি করে পয়সা তুলতে পারবে। লোক পড়াশোনা করে এখন আর মানে ইয়াং ছেলেদেরকে মানসিকতার পরিবর্তন চলে এসেছে ইয়াং ছেলেদের মধ্যে, যে পড়াশোনা করে এখন আর চাকরি করতে কে যাবে সেটা না ভেবে কোন দাদার কাছের লোক হবে সেটা নিয়ে বেশি মাতামাতি হচ্ছে। সন্ধে হলেই পার্টি অফিসে গিয়ে বসে থাকছে, মদ গাঁজা জুয়া এতে মাতিয়ে দেওয়া হচ্ছে ছেলেদের। আর ওরা ইজিলি কি করে কাকে ফোন করে পয়সা তুলবে, কোন জমি বিক্রি হচ্ছে পয়সা তুলবে, কে নতুন বাড়ি কিনছে তার থেকে পয়সা তুলবে, এই তো চলছে সিন্ডিকেট রাজ আর তোলাবাজি। এছাড়া তৃণমূল কংগ্রেসের আর রোজগারের জায়গা কি আছে? এটা তো একটা কর্পোরেট প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে, যেখানে কর্মী নয়, এখানে সব এমপ্লয়িরা রয়েছে নিজের রোজগারের জন্য। যেদিন রোজগারটা বন্ধ হয়ে যাবে সেদিন লাথি মেরে এই সরকারকে ফেলে দেবে।
দাদা, দক্ষিণ 24 পরগনার জীবনতলায় সেখানে 17খানা তাজা বোমা উদ্ধার করা হয়েছে পুকুর থেকে। এরকম ভোটের আগে বা রামনবমী যেটা বিজেপির একটা বড় কর্মসূচি, তার আগে এরকম বোমা উদ্ধার কি কোথাও একটা হিংস্র কিছু হিংস্রতার একটা আঁচ কি আসছে?
আজকাল কোনো এক বিশেষ জায়গায় নয়, জায়গায় জায়গায় বাচ্চা বাচ্চা ছেলেরা অগ্নিঅস্ত্র, বোমা এগুলো রাখা শুরু করেছে। তো ভয়টা মানুষের মন থেকে চলে গেছে যে আমি যদি আজকে এখানে বোম চালাই আমাকে তো এক মাস বাদে অমুক দাদা আমাকে বার করে নেবে, এই বিশ্বাসটা ওদের মনে চলে এসছে, তাই ক্রাইম বেড়ে গেছে। আমি তো বলছি প্রশাসন চাইলে এগুলো বন্ধ করে দিতে পারে। কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র, কোথা থেকে এত মানে ইজিলি বোমা তৈরি হয়ে যাচ্ছে, কোথায় বোমা রাখছে, কোথায় আগ্নেয়াস্ত্র রাখছে, পুলিশ কি জানে না? আর রামনবমীতে আমি তো আগেই বললাম, রামনবমীতে 1 কোটির ওপরে মানুষ রাস্তায় নামবে মিছিলে। একটা বোমা দিয়ে ওই মিছিলের কিচ্ছু যায় আসবে না। যারা বোমা মারবে ওদের পরের দিন বাড়ি বিক্রি করে রাজ্য ছেড়ে পালাতে হবে।
শেষ প্রশ্নে আসবো। শুভেন্দু অধিকারী চাঞ্চল্যকর একটি অভিযোগ করছেন যে বিডিওদের নাকি বিডিওদের দ্বারা ডেকে ডেকে হিন্দুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে।
সেটা তো হচ্ছেই, সেটা তো এখন না, আরো আগে থেকেই হচ্ছে। আর উনি আমাদের বিরোধী দলের নেতা, উনি তো তথ্য ছাড়া কিছু বক্তব্য করছেন না। ওনার মন্তব্য এখন শুধু আমরা কর্মীরা নয়, বাংলার মানুষও জানে যে একদম সঠিক তথ্য দিয়ে সঠিক কথা বলছেন। হিন্দুদের নামগুলো কাটা হচ্ছে যাতে ওখানে রোহিঙ্গা বাংলাদেশিদের নাম ঢোকাতে পারে, ঢুকিয়ে তৃণমূলের ভোটটাকে সিকিওর করতে পারে। কারণ হিন্দুরা তো তৃণমূল কংগ্রেসের সাথে নেই, মুসলিমরা এখন আমাদের ঘাড়ে উঠে নাচছে। আগামী 26-এ যদি আমরা ক্ষমতায় না আসতে পারি ওরা মাথায় উঠে নাচবে। তো তাদের এই যে একটা প্রবণতা যে বাইরে থেকে ভোটার এনে বাংলাদেশি ভোটারদেরকে ভোটার লিস্টে নাম তুলে দিয়ে নিজের একটা সিকিওর ভোট ব্যাংক তৈরি করার এই প্রক্রিয়া ওরা বহুদিন ধরে চালাচ্ছে। এমনও হচ্ছে যে ধরুন একটা হিন্দু এলাকার বুথ, সেই বুথটাকে স্থানান্তরিত করে পাশের কোনো মুসলিম এলাকায় সেই বুথটাকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে হিন্দুরা ভোট দিতে যেতে ভয় পায়, যাতে ওরা ভোটটাই না দেয়, তাহলে ওরা নিজের মতন নিজেরা ভোটগুলো দিয়ে দেবে। তারপর মৃত ব্যক্তি যারা বিগত ধরুন 10 বছর আগে মারা গেছেন, তাদের নাম এখনো রয়ে গেছে। যারা হয়তো বহু বছর ধরে এখানে থাকেনি না, বাড়ি বিক্রি করে চলে গেছে, তাদেরও নাম ভোটার লিস্টে থেকে যাচ্ছে। তো সেই নামগুলো বাদ দিতে হবে, সেই নামগুলো বাদ দিতে হবে। আমরা আমাদের তরফ থেকে অভিযোগ জানাবো, আমরা স্ক্রুটনি করা শুরু করেছি, আমরা এগুলো অভিযোগ দেবো, দেখবো কতটা কার্যকরী করা যায়। কিন্তু একটাই কথা বলবো যে স্বচ্ছভাবে ভোট যদি করাতে হয় তাহলে ভোটার আর আধারকে লিঙ্ক করে যে প্রক্রিয়া ইলেকশন কমিশন নেওয়ার চেষ্টা করছে, ভোটার আধার লিঙ্ক করে বায়োমেট্রিকে ভোট করালে তবেই স্বচ্ছ ভোট হবে।